জাতীয় সড়কের উপরে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে গেল ট্যাঙ্কার। কিন্তু এই ট্যাঙ্কারের মধ্যে ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাই এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্যাঙ্কারটি উল্টে যেতেই নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ল উত্তেজনা এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ল, কারণ এই ট্যাঙ্কার উল্টে যেতেই, হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার উল্টে যেতেই তার মধ্যে থেকে ধোঁয়া বেরোতে শুরু করে দেয়। এই ঘটনাটি মঙ্গলবার দিন ভোরবেলা দুর্গাপুর মুচিপাড়া উড়ালপুল সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের উপরে এই দুর্ঘটনাটি ঘটে যায়। আসানসোল থেকে কলকাতা যাবার রাস্তায় উনিশ নম্বর জাতীয় সড়কের দুর্গাপুরের মুচিপাড়ার উড়ালপুল সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের উপরে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রাই প্রথম পুলিশের এবং তারপরে দমকলকেও খবর দিয়ে দেন। অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার হওয়ার জেরে ঝুঁকি এড়াতে জাতীয় সড়কের আসানসোল ও বর্ধমানগামী লেনে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। জানা গেছে, এই ট্যাঙ্কারটি বিহার থেকে কলকাতার দিকে যাচ্ছিল এবং এই ট্যাঙ্কারের মধ্যে ভর্তি করা ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্রাকটি ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে পড়ে যেতে মুচিপাড়া জাতীয় সড়কের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি উল্টে যায়। গ্যাসের ধোঁয়াতে আশেপাশের অঞ্চল ঢেকে যায় এই ট্যাঙ্কারটি উল্টে পড়ে যেতে অ্যাসিডের গ্যাসে।
उधर से टोटो चक्का जा रहा था, बस स्टार्ट लिया, बस उधर में हम ड्राइवर की गाड़ी खींचे, गाड़ी फुट पर चढ़ गया, चढ़ के पलट।
कितना कितना बजे का घटना है?
ये घटना है तीन बजे के करीब।
कहाँ जा रही थी आप?
हम तो कलकत्ता जा रहे थे, आए तो डाल्टनगंज।
कहाँ से आए थे? बिहार से।
हाँ, बिहार डाल्टनगंज।
डाल्टनगंज।
क्या नाम है आपका?
आ, किसी को चोट लगा क्या?
नहीं,
क्या नाम है आपका?
नाम दिलीप राय।
आ, क्या आप ड्राइवर है उस गाड़ी का?
हाँ, गाड़ी के ड्राइवर।
ইয়ে লোগোটা লেবেলের নামা, লেবেলের নামা।
তিনটে তিনটে কুড়ি নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম একটা ট্যাঙ্কার পাল্টি খেয়েছে। এসে আমরা দেখি যে ইমিডিয়েট রেসপন্স করি এবং দেখি যে এখানে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি, একদম twenty four K L hydrochloric acid ভর্তি একটা ট্যাঙ্কার পাল্টি খেয়েছে। একটা র্যাপিড লিকেজ ছিল। তো আমরা সেই তখন থেকে ওটাকে ডিসপার্স করছি ওয়াটার স্প্রে করে, কন্টিনিউয়াস ওয়াটার স্প্রে করে এটাকে কন্ট্রোলে রেখেছি। এখন ক্রেন এসছে, এটাকে রিকভার করে তারপর নিয়ে যাবে। এটাকে রিকভার করে নিয়ে স্টেট পজিশনে আনতে পারলে আশা করছি লিকেজটা হবে না, তখন এটাকে কোনো সময় নর্মাল কন্ডিশনে হয়ে যাবে। আন্ডার
এটা একটু একটু বিপজ্জনক ছিল বিষয়টা।
হ্যাঁ, বিপজ্জনক তো বটে। এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিডে আছে, এই যে গ্যাসটা দেখছেন এটা ফিউম, সেই ফিউমটা তো মানে আমরা ইজিলি ইনহেলও করতে পারি না, আর একটু টক্সিকও আছে, স্কিন ইরিটেশন হয়। তো সেটাই আমরা কন্টিনিউয়াস স্প্রে করে চেষ্টা করছি ওটাকে কন্ট্রোল করা। তারপর হাওয়াটা আমাদের একটু প্রবলেম করছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ওটাকেও হাওয়াটা ডাইরেকশন দেখে আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি।
আপনাদের আপনার আহ, কটা গাড়ি এসছে জলে?
সিচুয়েশন আপাতত কন্ট্রোলে আছে, কোনো অসুবিধা নেই, কোনো ক্যাজুয়ালিটিও নেই। আমাদের দুটো গাড়ি কাজ করছে, রিলে করে কাজ করছে, জল ভরছে নিয়ে আসছে, ভরছে নিয়ে আসছে, রিলে করে কাজ করছে।
আপনার নাম?
আমার নাম Sudipta Chakraborty, station officer, Durgapur fire.